দীর্ঘ কয়েক মাস ধরে শিক্ষক শিক্ষিকা বিহীন অচল অবস্থা চলছে ধর্মনগর মহকুমার অন্তর্গত বাগন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাতঃ বিভাগ। জানা গেছে, এই বিদ্যালয়ের প্রাতঃ বিভাগের ইনচার্জ সঞ্জয় পুরকায়স্থ বর্তমানে দুই মাস ধরে শিলচরের একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন। শিক্ষিকা মুর্শিদা পারভিন উনি গর্ভবতী হওয়ায় মেডিকেল লিভে আছেন এবং তৃতীয় শিক্ষক জয়দীপ চক্রবর্তী, যিনি স্কুলে না গিয়ে প্রতিদিন কদমতলা এলাকায় মদমত্ত হয়ে ঘুরে বেড়াচ্ছেন। এমত পরিস্থিতিতে স্কুলের প্রাতঃ বিভাগ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে রয়েছে। প্রতিদিন সকালে ছাত্রছাত্রীরা স্কুলে আসলেও তারা শিক্ষক শিক্ষিকাদের না পেয়ে স্কুল সংলগ্ন এলাকায় যে যার মতো করে ঘুরে বেড়াচ্ছে, কৃষিজমির জলে খেলা করছে কচিকাঁচা শিশুরা। এরপর স্কুলের শিক্ষক সময় পার হয়ে গেলে তারা প্রকৃতি থেকে শিক্ষা নিয়ে যায়, বাড়ি ফিরছে। কথা হলো, অভিভাবকহীন অবস্থায় এই ছাত্রছাত্রীদের কোনো অঘটন ঘটলে এর দায় কে নেবে? এ বিষয়ে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের এক শিক্ষক জানিয়েছেন, বিদ্যালয়ে দুপুর বিভাগ ঠিক থাকলেও প্রাথমিক বিভাগ সম্পূর্ণ অচল। তিনি শিক্ষক শিক্ষিকা থাকা সত্ত্বেও তারা নেই। মাঝে মধ্যে তিনি সহ অন্য এক শিক্ষক গিয়ে ছাত্রছাত্রীদের মিড ডে মিলের দেওয়ার ব্যবস্থা করেন। কিছুদিন আগে ছাত্রছাত্রীর পরীক্ষার ফলাফল তিনি দিয়ে গেছেন। এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে বিষয়টি নেওয়া হয়েছে। বিদ্যালয়ের এই বেহাল অবস্থার জন্য দ্রুত পদক্ষেপ গ্রহণ করার আর্জি জানিয়েছেন তিনি।
কটার থেকে খোলা থাকে স্কুল? খোলা টাইম কয়টায়?
এটা সাতটায় খুলে, আর আগেও খুলে না।
অখন কয়টা বাজে?
আটটা।
আটটা। তো কোন স্কুল খুলছে না, তাহলে তোমরা দেরি গে না নি?
জি না। জি।
আর ছাত্ররা আইছেন সব গেছে কেমন আর গে না নি?
জি।
আচ্ছা, এখানে মাস্টারের নাম কে? মাস্টার নাম কি?
জয়দীপ।
জয়দীপ কিতা? তাই কোন জায়গা থাকে?
কদমতলা।
ও জয়দীপ চক্রবর্তী নি?
জি।
তাই কিতা ডেইলি রকম আইন স্কুলে?
স্যার আইনা ইয়া যাইনি।
Bureau report, S Bharat Live twenty four hours.